দক্ষিণ দিনাজপুরের এক টুকরো শান্তির জায়গা বন্ধুরা এটা। আমি জানতামই না এইখানে এত সুন্দর একটা মন্দিরও আছে। নমস্কার পাবলিক, আজ আমি এসে গেছি দক্ষিণ দিনাজপুরের একেবারে অপ্রত্যাশিত এক জায়গায়। আমি যখন প্রথম এই জায়গাটার সন্ধান পাই, বিশ্বাসই করতে পারিনি যে আমাদের দক্ষিণ দিনাজপুরে এমন একটা সুন্দর জৈন মন্দির আছে। দেখো প্রবেশদ্বারটি কি দারুণভাবে তৈরি, উজ্জ্বল কমলা রং আর ওপরের মন্দিরের চূড়ার নকশা একদম চোখে লেগে থাকার মতো। গেটে স্বস্তিক এই চিহ্নগুলো দেখেই বোঝা যায় যে এটা একটা পবিত্র স্থান। মন্দিরের বাইরে যেমন শান্তি, ভেতরে ঢুকলে ঠিক তেমনই এক আধ্যাত্মিক পরিবেশ। ওয়াও, দেখো এই হলো মন্দিরের মূল বেদি। কি অসাধারণ কারুকার্য, সোনালী রঙের নকশা আর সাদা মার্বেলের এই শান্ত মূর্তিটি দেখেই মনটা জুড়িয়ে যায়। এরপর আসি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে, যা জৈন ধর্মের মূল ভিত্তি। এটা হলো শ্রী জিনবাণী মাতার প্রতিকৃতি। জৈন ধর্মের এই শাস্ত্রের স্থান অনেক উঁচুতে। সত্যি বলতে এত কাছে থেকেও এই জায়গাটা লোকচক্ষুর আড়ালেই ছিল। আর মন্দিরের চারপাশের পরিবেশটা একদম শান্ত, শহরের কোলাহল থেকে দূরে, যেন একটা অন্য জগৎ। তোমরা কি আগে কখনো আমাদের এই জেলাতে এই রকম জৈন মন্দির দেখেছো? কমেন্ট করো। আর হিলি থেকে দেখে থাকলে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দাও হিলির এই এক টুকরো শান্তির জায়গা।